নমস্কার, নমস্কার, নমস্কার। এসে গেলাম। জয়গুরু, জয়গুরু। আজকে আছে ভাত, আছে পাতলা করে ডাল, আছে আলু ভাতে, আছে ডালের বড়া আর লেবুর আচার। এইটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। আবার একবার বলি, ভাত, ডাল, আলু ভাতে, ডালের বড়া আর লেবুর আচার। এইটাই হচ্ছে আজকের মেনু। মানে এইটা জোগাড় করা গেছে আর কি। কালকেরটা আর বলতে পারছি না এখনও, যদি জোগাড় হয় কালকেই দেখতে পাবেন। তাই রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ, এটা আমার ইউটিউব চ্যানেল। যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, প্লিজ প্লিজ। যদি দেখতে ভালো লাগে একটু করে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। এই বুড়ো মানুষটার উপর দয়া করে, এই মানে এইটা এতে তো আর এই খাওয়াটা দয়া মানে দেখে ভালো লাগার কিছু নেই, এই বুড়ো মানুষটাকে দয়া করে যদি একটু সাবস্ক্রাইব করে লাইক করে দেন তো একটু ভালো লাগবে। এটাই আপনাদের কাছে চাওয়া। শুধু আমার মুখের দিকে তাকিয়ে একটু সাবস্ক্রাইব করে যদি লাইক করে দেন। প্রচণ্ড গরম, হ্যাঁ প্রচণ্ড গরম, তাতে নিয়েই বসি। আর আপনাদের সঙ্গে একটু নানান রকম লেখেন টেখেন ভালো লাগে দেখতে, যার জন্যে কবে কী হবে এই আশা আর ছেড়ে দিয়েছি আমি, কবে কী হবে জানি না, কিন্তু আদৌ হবে কি না তাও জানি না, ততদিন বাঁচবো কি না তাও জানি না।
ওই যে ইয়ে
এই আপনাদের সঙ্গে ইন্টারাকশান হয়, অনেকে অনেক রকম সুন্দর সুন্দর লেখে, হ্যাঁ বেশিরভাগ দেখি জ্ঞান দেওয়া, বেশিরভাগ কথাগুলো জ্ঞান দেওয়া থাকে, অমুকটা করবেন তমুকটা করবেন, এই লিখে দিলে খুব ভালো হবে সেটাও বলে দেবে, আমি কি লিখে দেবো সেটা বলে দেবে। সে নিজেকে খুব শিক্ষিত মনে করে, আমাকে একদম মুখ্য পাঁটা ভেবে নিয়েছে। হ্যাঁ এইটা করবেন ওইটা করবেন, এইভাবে লিখলে ভালো হয় না। আরে আমি যেটা লিখেছি দেখতে ভালো লাগে দেখবেন, না তো ভাই বন্ধ করে দেবে, দেখবে না, এই তো সোজা কথা। আমাকে আবার লিখে দিচ্ছে যে এইটা লিখলে ভালো হয় না, একদম মুখ্য পাঁটা ভেবে নেয়। যাই হোক, এই ওইটা লোককে একদম
ও অর্ণব ইয়ের কথা বিহার ওর বোন।
ওই, হ্যাঁ, আর অর্পণকে একদম খুঁজে পাচ্ছি না। হ্যাঁ দীপ্তকে পাই, দীপ্তকে পাই, দীপ্ত আমার হৃদয়পুরে, হৃদয়পুরে দীপ্ত, তুমি তোমার আশেপাশে দেখবে আড়বেলিয়া গ্রামের মেলা লোক আছে।
কেন?
দীপ্ত, দীপ্ত তোমাকে আবার বলি, তোমার আশেপাশে দেখবে একদম স্টেশনের আশেপাশে যখন 700 টাকা কাটা ছিল সেই সময় ওরা জমি কিনেছিল। হ্যাঁ তোমার আশেপাশে দেখবে আড়বেলিয়া গ্রামের অনেক লোক আছে, আমিও তখন গিয়ে যেতাম খুবই। হ্যাঁ তখন 700 টাকা 600 টাকা কাঠার জমি ছিল, সেই সময় ওরা সব কিনে বাড়ি করে নিয়েছে। দত্ত বাড়ি আছে, দত্ত বোস মিত্র এরকম দেখবে তোমার আশেপাশে যদি থাকে দেখবে, ওদের খোঁজ নিয়ে দেখবে ওদের সব আড়বেলিয়াতেই বাড়ি। হ্যাঁ
অর্ণবের দুই বন্ধু করেছে, দুই বন্ধু ইয়ে সাবস্ক্রাইব।
হ্যাঁ ও দীপ্ত, তোমার যে দুই বন্ধু কালকে করে ওই ওই দীপ্ত হালদার ওর নাম,
দীপ্তু, দীপ্ত নাকি? ও দীপ্ত হালদারের দুই বন্ধুকে দিয়ে করিয়েছে।
তোমার দুই যে বন্ধু বললে সাবস্ক্রাইব করেছে, কিন্তু কালকে তো আমার একটা সাবস্ক্রাইব হয়েছে।
ঠিক আছে, খাও।
হ্যাঁ যাই হোক, তুমি চেষ্টা করো, তুমি যে চেষ্টা করেছো এর জন্যই অনেক ধন্যবাদ।
ঠিক আছে, চেষ্টা করে যাও। এই যে ধন্যবাদ।
তুমি যে অনেক চেষ্টা করছো এটাই আমার জন্য অনেক ধন্যবাদ। আর অর্পণ একটু খেয়াল রেখো, দেখো মাঝে মাঝে, তোমার তো আর কিছু করার নেই, একটু দেখো তাহলেও ভালো লাগে।
খা।
একটু মাঝে মাঝে রিমার্কস পাস করো, কমেন্ট পাস করো, ভালো লাগবে। নমস্কার।
না, খাও।
এই গরমে এছাড়া কিছু আশাও করা যায় না।
আর কিছু করতেও পারছি না। গরমে এই করছি তাই শরীর খারাপ হয়ে যাচ্ছে।
গরমে রান্নাঘরে দাঁড়াতেই পারছে না, কী করা যাবে? আর আমিও বাজারটা আর যাই না, পারি না, ধর
এই এই করতে গিয়েই শরীর খারাপ হয়ে যাচ্ছে।
পারি না। ও যারা ভালো মন্দ খাচ্ছে তারা করছে টরছে, তাদের বয়স কম আছে, আমাদের সে বয়সও নেই, সে এনার্জিও নেই, যার জন্য পারছি না। না, এই ডিপ ফ্রিজের থেকে জল বার করে রেখে দিলে।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।